আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজ এবং সবচেয়ে মজার গাজরের হালুয়া। খুব সহজে কী করে বাসায় তৈরি করা যায়। প্রথমেই এক কেজি গাজর খুব ভালো করে ধুয়ে নিয়েছি, পিলার দিয়ে একটু এটাকে ছিলে নিয়েছি, তারপর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গাজর গ্রেট করে হালুয়া তৈরি করতে খুব সহজ হয়। চাইলে সিদ্ধ করে এটাকে ব্লেন্ড করে অথবা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েও গাজরের হালুয়া তৈরি করা যায়, তবে এভাবে করলে খুব সহজ হয়। সবগুলো গাজর যখন গ্রেট করে নেওয়া হয়ে যাবে তখন কুচানো গাজরগুলো আমি যে হাঁড়িতে রান্না করব আজকের হালুয়া সেটাতে নিয়ে নিব। এটাই হচ্ছে সবচেয়ে সহজ উপায় গাজরের হালুয়া তৈরি করা, তবে সহজ হলেও খেতে কিন্তু সবচেয়ে বেশি মজার। সবগুলো গ্রেট করা গাজর যখন নেওয়া হয়ে যাবে ঠিক তখন এখানে আমি অ্যাড করে দিব আস্ত এলাচি এবং দারচিনি। চাইলে একটা তেজপাতাও এখানে অ্যাড করা যাবে, এক চিমটি লবণও অ্যাড করে দেওয়া যাবে। তারপর এখানে আগে থেকে জাল করে রাখা লিকুইড মিল্ক এখানে অ্যাড করে দিব প্রায় হাফ কেজির মতো। অবশ্যই এক কেজি গাজরে হাফ কেজি লিকুইড মিল্ক দিয়ে যখন আপনি সিদ্ধ করবেন পারফেক্টভাবে গাজরটা সিদ্ধ হয়ে যাবে। মিডিয়াম লো আঁচে রেখে আমি গাজরটা সিদ্ধ করে নিয়েছি এবং সম্পূর্ণ দুধটাই কিন্তু শুকিয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি। আমি আরও এক টেবিল চামচ ঘি দিব, তবে সেটা গাজর হালুয়াটা ঠিক উঠানোর আগ মুহূর্তে। এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে গাজরটাকে মিশিয়ে নেব। এই গাজরের হালুয়াটা আপনি এভাবে একবার রান্না করে দেখবেন, সবাই পছন্দ করবে এবং সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। মিডিয়াম আঁচে রেখেই কিন্তু আমি সম্পূর্ণ হালুয়ার কাজটা কমপ্লিট করব। তারপর যে যেরকম মিষ্টি খান ঠিক সেভাবেই এখানে চিনি অ্যাড করে দিব। আমি প্রায় দেড় কাপ পরিমাণ চিনি এখানে অ্যাড করে দিয়েছি, তবে এই দেড় কাপ পরিমাণ চিনি কিন্তু পারফেক্ট মেজারমেন্ট। আপনি চাইলে কমিয়েও দিতে পারেন অথবা একটু বাড়িয়ে দিতে পারেন। চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু এই চিনি গলা অনেকটাই পানি হবে, সেই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর চিনির পানিটা শুকিয়ে যেতে যেতে আমাদের গাজরের হালুয়াটাও একদম কমপ্লিট হয়ে যাবে। দেখুন চিনি থেকে কিন্তু অলরেডি পানি উঠতে শুরু করেছে। এখন অপেক্ষা করছি চিনির এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। অসম্ভব মজার এই গাজর হালুয়া আপনি চাইলে এই শবে বরাতে একবার তৈরি করে দেখতে পারেন, বাসার সবাই পছন্দ করবে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনি চিনিটা না দিলেও চলবে। তারপর গুঁড়া দুধ দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। গুঁড়া দুধ আর ঘি দিয়ে কিন্তু আপনি মাওয়া তৈরি করে এই গাজরে দিতে পারেন। যখন গুঁড়া দুধ অ্যাড করবেন ঠিক তখন এক টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিবেন। দেখুন মাশাআল্লাহ গাজরের কালারটা কতটা সুন্দর হয়েছে। এই হালুয়াটা খেতে কি পরিমাণ মজার সেটা নিজে তৈরি করে না খেলে কখনোই বুঝতে পারবেন না। আমি ঠিক শেষ পর্যায়ে এসে আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি এখানে অ্যাড করে দিলাম। যখন পেন থেকে হালুয়াটা একদম উঠে আসবে, তখন বুঝতে হবে গাজরের হালুয়াটা কমপ্লিট হয়ে গিয়েছে। অলরেডি প্যান থেকে উঠতে শুরু করেছে এবং প্যানটার গা কিন্তু ছেড়ে আসছে, দেখেই বোঝা যাচ্ছে গাজরের হালুয়াটা প্রায় কমপ্লিট। এ পর্যায়ে আমি অ্যাড করে দিলাম কিছু কিশমিশ। আমি এখানে কিছু বাদাম অ্যাড করব, তবে আমি পরিবেশনে বেশি বাদামটা অ্যাড করব। আর এখানে অল্প কিছু কুচানো বাদাম অ্যাড করে দিব। আপনার হাতের কাছে যে বাদাম থাকে সেটা দিতে পারেন অথবা স্কিপ করে যেতে পারেন। বাদাম না দিলেও গাজরের হালুয়ার স্বাদ কিন্তু একই থাকবে। বেশ কিছুটা সময় নিয়ে গাজরটা যদি চুলায় এরকম ভাজা ভাজা করেন, সেক্ষেত্রে আপনি বেশ কিছুদিন রেখে খেতে পারবেন, কখনোই এটা নষ্ট হয়ে যাবে। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল আজকের গাজরের হালুয়া, কোনো রকম ঝামেলা ছাড়া এবং কোনো রকম অতিরিক্ত মশলা ছাড়া। তবে তেল দিয়ে তৈরি করা যাবে, কিন্তু এই সুন্দর ফ্লেভারটা কিন্তু পাবেন না ঘি ছাড়া। উপর থেকে কিছুটা কাঠবাদাম ও পেস্তা বাদাম কেটে ছোটো ছোটো করে অ্যাড করে দিলাম, বাকিটা ব্যবহার করব গার্নিশে। এত সহজ গাজরের হালুয়া মনে হয় কেউ আর তৈরি করবে না, তাই আপনারা চাইলেই এভাবে একবার তৈরি করে নিতে পারেন। আগামী দিন পবিত্র শবে বরাত, চাইলে আপনারা এই শবে বরাতে এই গাজরের হালুয়া তৈরি করে বাসার সবাইকে চমকে দিতে পারেন। এখন এক্সট্রা যে মশলাগুলো ছিল এলাচিগুলো উঠিয়ে ফেলবো, দারচিনিটা উঠিয়ে ফেলে দেবো, কারণ রান্নার পর এই মশলা থেকে আর কোনো ফ্লেভার বের হবে না। আমি একটা বাটিতে এটা সার্ভ করছি, আপনারা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে। খেতেও কিন্তু অসম্ভব টেস্টি ছিল। আমার বড় ছেলের খুবই পছন্দ এবং আমার হাজব্যান্ডের, তাই ওদের জন্য আমি হালুয়াটা প্রায় সময় তৈরি করি। আজ আপনাদের সাথে শেয়ার করলাম আমি কি করে তৈরি করি। বাকি যে কাঠবাদাম এবং পেস্তা বাদাম কাটা ছিল সেগুলি আমি উপর থেকে কিছুটা দিয়ে একটু সুন্দর করে পরিবেশন করলাম। আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন দেখতে কেমন হয়েছে এবং খেতে কেমন হয় সেটা নিজে তৈরি করে অবশ্যই একবার খেয়ে দেখবেন। আমার চ্যানেলে এইরকম সহজ অনেক রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই গাজরের হালুয়া আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।